জালুম বাবা।
ফেসবুক ইউটিউবে ভাইরাল হওয়া সেই সাইদুল jhalmuri, কিভাবে সেই জনপ্রিয় jhalmuri তৈরি করা হয় আজকের ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখানোর চেষ্টা করব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ভাই, আমার দুইশো টাকার মশলা দিন, হ্যাঁ ঠিক আছে।
ভাইজান কয়টা?
মানে বিশ টাকা দিন, হালকা একটু ডাবলি মুখ শোয়াই দিন।
জালুম বাবা। ঘুমনি বেশি ওস্তাদ, ঘুমনি বেশি ভাই, ঘুমনি বেশি।
তাহলে আমার তিনটা দিয়েন দশ টাকা।
ভাই মশলা হবে?
হবে হবে। ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আমাকে দিচ্ছেন একটু পেঁয়াজ মরিচ দিবেন না? হালকা একটু পেঁয়াজ। ধন্যবাদ ভাই, কষ্ট দিলাম।
না, কোনো কষ্ট নাই, কষ্ট নাই, কোনো কষ্ট নাই। তিনটা নিয়ে যাবেন? বাবা নাও, মামা নাও, ভালোই আছে।
মশলা হান্ড্রেড।
ল ল ল হান্ড্রেড। বাবা ধরো।
গরম গরম আছে। খুলছো কি কিছুক্ষণ আগে?
এই যে আসরের নামাজের পরে আসলাম পৌনে পাঁচটায়।
এখনো গরম।
আজান যখন হয় নামাজের পর ছাড়া তো আর আসি না,
এটা তো জানি, এটা বলা লাগে না।
আগে আসলে ঝামেলা, আগে আসলে আর হয় না কিছুই, সালাত আদায় হয় না।
আমাকে ঝাল বাড়ায়া একশো টাকা মশলা।
পাঠাও, ওরে পাঠাও। কি করবেন?